তো guys, welcome to my new vlog. আজকে ভ্লগে আমি চলে এসেছি গাজীর মেলায়। এটা 100 বছর পুরানো একটা মেলা। এই মেলায় অনেক বড় হয় মেলাটা। তো আপনারা যারা এই মেলাটা দেখতে চান শ্রীনগরে চলে আসবেন। তো চলো মেলাটা শুরু করা যাক। এখানে গাড়ি আছে, তো এখানে গাড়ি আছে দেখতে পাচ্ছ। এখানে সিংহাসন অনেক কিছু পেয়ে যাবে। তো চলো মেন এইদিকে যাই, এইদিকে চলো। তো এখানে হার্ডওয়ার্স আর অনেক কিছুর দোকান আছে। আর এইদিকেও অনেক ফটো ফটো এবং অনেক বড় অনেক অনেক কিছুরই দোকান আছে। তো দেখতে পাচ্ছ এইখানে দেখো অনেক কিছুর দোকান দেখতে পাচ্ছ। তো গাইজ এগুলো সব হার্ডওয়ার্কস এর জিনিস দেখতে পাচ্ছ। এখানে বেলনি আছে, কত সুন্দর বেলনি দেখতে পাচ্ছেন। বেলনিগুলোর দাম কত? এগুলোর দাম 50 টাকা। তো তা আমি কিছু নেবো না, আমি এমনি দেখতে এসেছি, রিভিউ করতে এসেছি ব্লগটা। তো চলো মেন আরো অনেক কিছু দেখি। তো এখানে শুধু যন্ত্রপাতি, যন্ত্রপাতি এইদিকে, এইদিকে শুধু যন্ত্রপাতি এখানে।
আর ওইদিকে একটা দাদু বসে আছে, দাদুর দোকান।
আর তো সো গাইস এই যে একটা দাদু, এই দাদুটার দোকানে কি কি আছে? কি কি আছে আপনার দোকানে? আপনার দোকানে কি কি আছে?
আমার দোকানে দা, বটি, গালনি, সেকি, কোরআনি, ডাইগর কোরআনি, শাবল, খুন্তি, কাঠের মাল সব আছে।
এক মিনিট, আপনি এইটা একটু বলুন, এইটা ধরে নিয়ে একটু বলুন, মুখের কাছে ধরে নিয়ে বলুন, মুখের কাছে ধরে নিয়ে এইগুলোর একটু বলুন।
ব্যাপার কি? না, কি সমস্যা কি?
মানে আমরা একটা ভিডিও করছি।
আচ্ছা।
হ্যাঁ, আপনার দোকানে কি কি আছে তাই আপনার নাম প্রথমে বলবেন, আর আপনার দোকানে কি কি আছে সেটা বলবেন।
আচ্ছা, আমার দোকানে, আমার নাম বাপ্পা সূত্রধর। আমার দোকানে হাড়ি, রিং, রুটি ছাঁকনি, হাতা, খুন্তি, ডাল ঘুটা, কাঠের ডাল ঘুটা, লোহার ডাল ঘুটা, রুটি ছাঁকা তাওয়া, স্টিলের ডাবু, খুন্তি, তারপরে আছে নারকেল কোরানি, বটি কোরানি, বটি, তারপরে মাথা কাটা বটি আছে, তারপরে কাচতে দা, হ্যাঁ দা, সারাশি, সুপারি কাটা জাতি, তারপর গাছের ডাল কাটা বেকি, রুটি লুচি সেকনি, কড়াই, বেলুন, চাকি, জলচকি, খেলনার গাড়ি, খুন্তি, শাবল, তার বই পড়া রেল কাঠ, হ্যাঁ সব কিছু আছে।
মোটামুটি সংসারের সমস্যা।
ওকে।
ধন্যবাদ।
তা দাদু আপনাকে ধন্যবাদ। তা সব জিনিসের দাম মোটামুটি কিরকম?
কত থেকে শুরু আর কত মানে হাইস্ট দাম কত আছে আপনার এখানে?
হ্যাঁ,
আমার কাছে হাই দাম আছে 200 থেকে 250 টাকা।
একটা একটা ওই লোহার দাওগুলি কেমন দাম আছে? ওই যে বড় কিলো হিসাবে
লোহার দাম 300 টাকা কিলো, কিলো হিসাবে।
তো এই দাওগুলো, লোহার দাওগুলো দেখতে পাচ্ছেন, লোহার দাওগুলো, এই লোহার দাওগুলো 300 টাকা করে কেজি। তো চলো,
ডাবুগুলি
ডাবু আছে 120 টাকা,
তো দাদু বলছে ডাবু মানে এইগুলো, এইগুলো ডাবু অন্য অন্য জায়গায় অন্য কিছু বলতে পারে। তো এর দাম হচ্ছে কত?
ডাবু আছে 140।
140, 140 করে এইগুলো। তো চলো, হ্যাঁ আপনারা এখানে সবকিছু অনেক সস্তায় পেয়ে যাবেন, অনেক কিছু।
সবকিছু সস্তায় পাবেন আপনারা।
আর এখানে মেলাটা খুব বড় হয়, তো আপনারা আসলে অনেক কিছুই পেয়ে যাবেন।
এই যে দেখুন আরো
তো গাইজ এইখানে দেখতে পাচ্ছেন আরো অনেক কিছু আছে, অনেক স্কোর্স।
দোকানটা সবাই স্টার্টিং, তো সঠিকভাবে এখনো বানায়।
আজকে মেলাটা সবে স্টার্টিং, তো আজকে এখনো সবকিছু উঠিনি, এখনো অনেক কিছু উঠার বাকি রয়েছে। তো আপনারা যারা এই মেলাতে আসতে চান তারা, জায়গাটার নাম কি? তো আমরা ডিসক্রিপশনে লোকেশন তো দিয়ে দেবো। তো চলো অন্যদিকে যাই। আমি চলে এসেছি। তো এখানে একটা খেলার অনেক জিনিস আছে, তো দেখতে পাচ্ছ এইখানে বল মেরে ওই গ্লাসটা মানে ফেলাতে হবে। তো তো এই বলটা মেরে ওই গ্লাসগুলো ফেলাতে হবে। দেখতে পাচ্ছ ওইখানে গ্লাস, তো এগুলো কত করে?
লেখা আছে, লেখা আছে।
এখানে
পাঁচখানা গিলাস ফেললে একটা মুরুখ আছে, 10 টাকা বালতি আছে, 100। 50 টাকা মুরুখ আর 10 টাকা বালতি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন বাড়িটা বলো?
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভাই কাকিনাড়া, আমার নিজের বাড়ি। আর আমার জামাই বাড়ি আছে কলকাতায়। আমার জামাইবাবু আর বোন আছে।
তো চলো, এইটা কি খেলা?
হেডিং খেলা যাবো।
রিং খেলা। তো দেখতে পাচ্ছ এখানে রিং খেলা, অনেক নোট আছে, টাকা আছে, বিস্কিট আছে, আরো অনেক কিছুই আছে। তো চলো আমরা অন্য কোর্সের দিকে যাই।
আসতে হবে নাকি?
তো গাইজ এইখানে বন্দুক দিয়ে বেলুন গুলো ফাটালে এইখানে প্রাইজ আছে, অনেক প্রাইজ আছে, এই প্রাইজ গুলো পাওয়া যাবে।
একটা বন্দুক দিয়ে ফাটাবি? হ্যাঁ, তো হ্যাঁ, রোহিত এখন একটু বন্দুক দিয়ে আপনাদেরকে হ্যাঁ বেলুনগুলি একটু ফাটিয়ে দেখাবে। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন, দেখুন ওই যে কথা বলছে।
আমার কাছে গুলি আছে, দাও আমি ধরে নিচ্ছি, মানে বন্দুক।